Hello guys, welcome you all in my YouTube channel Curious Chronicles. আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবথেকে মূল্যবান পোকাকে নিয়ে, স্ট্যাগ বিটল। এটি হলো পৃথিবীর অন্যতম মূল্যবান পোকা। মূল্যবান হলেও এরা সাধারণত পচা কাঠ ও নোংরা জায়গাতে জন্মায়। এরা সাধারণত অনেক দিন, প্রায় সাত বছর বাঁচে। শীতকালে এদের জীবনযাপনে একটু সমস্যা হয়, তবে এই সময় এদের একটু উষ্ণ ও পরিষ্কার জায়গায় রাখলে এরা ভালোভাবেই বেঁচে থাকে। এই স্ট্যাগ বিটলের প্রায় বারোশোটিরও বেশি প্রজাতি রয়েছে। এদের বিভিন্ন আকৃতি ও আকারের মধ্যে বৈচিত্র্য রয়েছে। এই বারোশো প্রজাতির মধ্যে ডরকাস টাইটেনাস হলো সবচেয়ে মূল্যবান। এটি ফিলিপাইনের পালাওয়ান দ্বীপের বিরল একটি প্রজাতি। দু হাজার সাত সালে একজোড়া ডরকাস টাইটানাস প্রায় উননব্বই হাজার মার্কিন ডলার, যা ভারতীয় মূল্যে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকায় বিক্রি হয়। এটি ইতিহাসের সর্বাধিক দামি স্ট্যাগ বিটল। এরপর আমরা জেনে নেব কী কারণে এই পোকাটি এত দামি, এত মূল্যবান। এর কারণ হিসেবে প্রথমে যেটা বলা হয় সেটি হলো এক, পোষ্য হিসেবে জনপ্রিয়তা। স্ট্যাগ বিটল কিছু দেশে, বিশেষ করে জাপান জাপানে এটি খুব খুবই জনপ্রিয়। এদের দেখাশোনা সহজ এবং অনেক বছর, প্রায় সাত বছর পর্যন্ত বাঁচে বলে অনেকেই এটিকে বাড়িতে রাখেন। অনেকে একে অনেক লাকি মনে করেন। অনেকে ভাবেন এটি তাদের বাড়িতে থাকলে তারা অতি দ্রুত সম্পদশালী হয়ে যাবেন। এই কারণে এই বিটলটি অত্যন্ত জনপ্রিয়। দ্বিতীয় কারণ হিসেবে যেটা বলা হয়, এর বিরলতা। অনেক প্রজাতির স্ট্যাগ বিটল অত্যন্ত বিরল, বিশেষ করে জাপান, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার কিছু বিশেষ প্রজাতির বিটল রয়েছে যেগুলো অনেক বিরল। এই বিরলতা তাদের মূল্য অনেক বাড়িয়ে তোলে। তৃতীয় যে কারণ হিসেবে আমরা বলি সেটা হচ্ছে যে এর আকর্ষণীয় চেহারা। স্ট্যাগ বিটলের বড় এবং শিংয়ের মতো চোয়াল একে দেখতে খুব আকর্ষণীয় করে তোলে। অনেক কালেক্টর এবং পোকাপ্রেমীরা এই সৌন্দর্যের জন্য এদের কিনে থাকেন। চার নম্বর কারণ হিসেবে বলা হয় প্রজননের জটিলতা। স্ট্যাগ বিটলকে কৃত্রিমভাবে প্রজনন করাটা অনেক সময় সাপেক্ষ ও জটিল, যার ফলে সরবরাহ কম এবং এর দাম অনেক বেশি হয়। সুতরাং বন্ধুরা, আমি যে সমস্ত কারণে স্ট্যাগ বিটল অনেক দামি হয় সে কারণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমার মনে হয় আপনাদের কাছে এখন এটা অনেক ক্লিয়ার কেন এই স্ট্যাগ বিটল এত দামি হয়। বাট ইন্টারনেটে অনেক ভুলভাল তথ্য আপনারা পাবেন, যেমন অনেকে এর এত মূল্যবান হওয়ার পিছনে এর মেডিসিনাল অ্যাপ্লিকেশন এর কথা বলেন। তারা বলে থাকে যে অনেক মূল্যবান ওষুধ তৈরিতে এই স্ট্যাগ বিটল ইউজ হয়ে থাকে, তাই জন্য এটি অনেক দামি। বাট স্ট্যাগ বিটলের সেরকম কোনো উল্লেখযোগ্য চিকিৎসা বিজ্ঞানে এর সেরকম কোনো উল্লেখযোগ্য প্রয়োগ এখনও পর্যন্ত নেই। এটি সংগ্রহযোগ্য এবং গবেষণামূলক প্রাণী হিসেবে বিবেচিত হয়, তবে ভবিষ্যতে এ নিয়ে গবেষণা হলে নতুন কোনো ব্যবহার আবিষ্কৃত হতে পারে।
সুতরাং বন্ধুরা, আজকে এই স্ট্যাগ বিটল নিয়ে আলোচনা এই পর্যন্তই থাকলো। আমরা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানলাম স্ট্যাগ বিটল সম্পর্কে এবং এই স্ট্যাগ বিটল আপনারা যদি কেউ পান, ছবিতে যেরকম আপনারা দেখছেন এরকম ধরনের কোনো পোকা যদি পান, আপনারা সংগ্রহ করে রাখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোকা কীভাবে আপনারা বিক্রি করতে পারবেন কোথাও, সেই নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সুতরাং আপনারা যদি কারোর কাছে এই পোকাটি থেকে থাকে, আপনারা কমেন্টে জানাবেন এবং যদি সেই পোকাটি বিক্রি সম্পর্কে কোনো তথ্য আপনারা জানতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে এবং আপনার নলেজকে অনেক অনেক গুণ বাড়াতে আপনারা আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের এই ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে।